জুলাই আগস্ট গণহত্যা মামলার আসামি হয়েছেন অনেকেই। এর মধ্যে রয়েছেন অভিনয় শিল্পীরাও। নাম আছে কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকেরও। দীর্ঘদিন ধরে পলাতক থাকা সিদ্দিককে হঠাৎ নিজ এলাকায় দেখা গেলে ক্ষুব্ধ হয়ে ওঠেন জনতা। পরে তাকে মারধর করে নিয়ে যাওয়া হয় থানায়। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সিদ্দিক ছাড়াও আরও ১৭ অভিনয় শিল্পীর নামেও মামলা হয়েছে। ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার ভাটারা থানাধীন এলাকায় এনামুল হক নামের একজনকে হত্যাচেষ্টা মামলায় আসামি করা হয় তাদের। মামলার প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে।
মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসাবে আসামি করা হয়েছে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে। এছাড়াও আসামি করা হয়েছে সুবর্ণা মোস্তফা, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, সাইমন সাদিক, আজিজুল হাকিম, রোকেয়া প্রাচী, জায়েদ খানকেও। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।